নমস্কার, আপনি দেখছেন নিউজ এইটিন ভ্লগ। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি পূর্ব মেদিনীপুরের দশাং গ্রামে, যেখানে গ্রামবাসীদের উদ্যোগে স্কুলের শিশুদের জন্য অনুষ্ঠিত হল এক অনন্য ক্রীড়া প্রতিযোগিতা। দশাং গ্রামের উদ্যোগে দশাং প্রাইমারি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। শিশুদের শারীরিক সুস্থতা ও মানসিক বিকাশের কথা মাথায় রেখেই এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। তবে এই প্রতিযোগিতা আয়োজনের আগে ছিল এক বড় চ্যালেঞ্জ। দীর্ঘদিন ধরে ব্যবহৃত না হওয়ায় স্কুলের খেলার মাঠটি খেলাধুলার উপযোগী অবস্থায় ছিল না। তখনই এগিয়ে আসেন দশাং গ্রামের গ্রামবাসীরা। স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষিকাগণের সঙ্গে আলোচনা করে গ্রামবাসীরা সিদ্ধান্ত নেন, শিশুদের স্বার্থে মাঠটিকে নতুন করে প্রস্তুত করা হবে। শুরু হয় মাঠ পরিষ্কারের কাজ। গ্রামবাসীদের সম্মিলিত উদ্যোগে মাঠে অশোক সাঁতরা মহাশয়ের পাওয়ার টিলার চালিয়ে হাল করা হয়। জমে থাকা আগাছা পরিষ্কার করা হয় এবং মাঠটিকে সমতল করে তোলা হয়। অল্প সময়ের মধ্যেই মাঠের চেহারা পুরোপুরি বদলে যায়। এই উদ্যোগে খুশি স্কুল কর্তৃপক্ষ। শিক্ষকদের মতে, গ্রামের মানুষের এই সহযোগিতা ছাড়া এত দ্রুত মাঠ প্রস্তুত করা সম্ভব হতো না। শিশুদের খেলাধুলার জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করাই ছিল সবার লক্ষ্য।
মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
থাকি অবিচল। আমাদের প্রার্থনা হে ভগবান, সত্যের পথে রেখো অবিচল।
অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং গতকাল থেকে বা আরও দুদিন আগে থেকে দশাং গ্রামবাসী বৃন্দ যেভাবে মাঠটিকে পরিষ্কার করে আমাদের ক্রীড়া কমিটিকে সহযোগিতা করেছেন, তাদেরকে অনেক আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
অংশগ্রহণ করে কেমন লেগেছে তোমার?
ভালো।
আচ্ছা, তোমার নাম কি?
সোহিনী ঘোড়া।
তুমি কি খেলায় সেকেন্ড হয়েছো?
আলু ধরে।
আচ্ছা, তোমার কোন স্কুল?
টিকরপাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। খেলায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমার তুমি কি হয়েছো?
ফার্স্ট।
কোন খেলাতে?
রেসে।
আচ্ছা, তোমার নাম?
ইকা জানা।
তুমি কোন স্কুল?
দশাং প্রাথমিক বিদ্যালয়।
যেটা করো। ঠিক আছে।
কত বড় দিলে একটা, যে একটা বড় আছে তো করো, ভালো করে করো। চোখ বন্ধ করো।
কোথায় যাবে? ছবিটা পাঠাও।
সবাই ছেড়ে দাও, সবাই ছেড়ে দাও।